আজ একাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের জন্য দ্বিতীয় সেমিস্টারের আর একটা গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র নিয়ে হাজির হয়েছি। মডার্ন computer application এর গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র সেকেন্ড সেমিস্টারে তোমাদের ফুল মার্ক থাকবে পঁয়ত্রিশ নম্বর। তোমরা মোটে অবহেলা না করে প্রশ্নপত্রটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। এরকম ধরনের প্রশ্নগুলোই তোমরা বেশি বেশি করে প্র্যাকটিস করো, আর এখান থেকে তোমরা দেখতে পাবে একাধিক প্রশ্নপত্র তোমরা কিন্তু কমন পাচ্ছ। প্রত্যেকটা স্কুলে কিন্তু এবার প্রত্যেকটা আলাদা আলাদা কোশ্চেন হবে, কারণ স্কুল টিচার কিন্তু কোশ্চেন করছে। তোমরা প্রশ্নপত্রটি ভালো করে দেখে নাও আর এগুলো দ্রুত রেডি করে নাও। তোমরা পোস্ট করো বা স্ক্রিনশট দিয়ে তোমরা প্রশ্নগুলো লিখে নাও। এগুলো লিখে তোমরা বেশি বেশি করে প্র্যাকটিস করো আর তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও, যাতে তারা এটা পেয়ে অনেক বেশি উপকৃত হয়। আর আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। অলরেডি যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তোমরা দেখতে পাচ্ছ এখানে কি বলছে, তোমাদের গ্রুপ বি থেকে তিন নম্বরের তিনটে প্রশ্ন প্রশ্নের উত্তর করতে হবে, তিন তিরিখকে নয়, কিন্তু তোমাদের বিকল্প কয়েকটি প্রশ্ন থাকবে অথবা মানে দুটো করে কোশ্চেন থাকবে, তোমাদের কিন্তু একটা করে অ্যান্সার করতে হবে। তোমরা ভালো করে প্রত্যেকটা প্রশ্ন দেখে যেও, কারণ এখান থেকে প্রশ্নগুলো কিন্তু তোমাদের কমন আসতে চলেছে। তোমরা মনে করছো যে এই প্রশ্নগুলো হয়তো কমন আসবে না, কিন্তু তোমরা দেখবে একাধিক স্কুলে কিন্তু এক এক রকমের প্রশ্ন, কার আসবে কার আসবে না এটা তো বলা যাবে না। সেই জন্য তোমরা দেখবে যে কোনো স্কুলে হয়তো বেশি করে কমন আসছে, কোনো স্কুলে কম আসছে, কিন্তু তোমরা এটা নিশ্চিত যে এখান থেকে কিছু প্রশ্ন তোমরা কমন পেতে চলেছ। তাই তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আর ভিডিওর শেষে একটা লাইক করে দিও, আর অবশ্যই কমেন্ট করো, আর ভিডিওটি বেশি বেশি করে তোমার বন্ধুদের সাথে শেয়ার করো। তোমরা যে প্রশ্নপত্রগুলো দেখছো প্রত্যেকটা প্রশ্নপত্রই কিন্তু তোমাদের কাছে ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট হতে চলেছে, কারণ দু হাজার পঁচিশ সালের ফাইনাল পরীক্ষায় বিগত প্রশ্নগুলো যদি তোমরা ফলো করো, আমি যে সাজেশানগুলো বা মডেল কোশ্চেন পেপারগুলো দিয়েছি সেখান থেকে কিন্তু বহু প্রশ্ন কমন পাচ্ছে একাধিক ছাত্রছাত্রী, তাই তোমরাও কিন্তু কমন পেতে চলেছে। তাই তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আজ ভিডিওটি এই পর্যন্ত, পরের ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। সকলে ভালো থাকো, সুস্থ থাকো, আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক অভিনন্দন।